অনুরাগের ছোঁয়ায় দেখুন সম্পূর্ণভাবে পাল্টে গেল চারু। জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া। সম্প্রতি ধারাবাহিকটি সফলতার সাথে 900 পর্ব অতিক্রম করল। শুরু থেকে এখনও অবধি টানা অল টাইম স্লটলিট অবস্থায় 900 পর্ব অতিক্রম করল অনুরাগের ছোঁয়া। অনুরাগের ছোঁয়া সফলতার সাথে এতদূর এগিয়ে আসার অন্যতম কারণ ধারাবাহিকের জমজমাট এপিসোড। প্রত্যেকটা এপিসোডে থাকে নতুন নতুন টুইস্ট। নতুন নতুন টুইস্ট আনার জন্যই ধারাবাহিকে নিয়ে আসা হয় নতুন নতুন চরিত্র। কয়েকদিন আগে অনুরাগের ছোঁয়া নতুন অধ্যায় নেওয়ার পর ধারাবাহিকে নিয়ে আসা হয়েছিল নতুন চরিত্র চারু। চারুকে প্রথমে পজিটিভ চরিত্রে দেখা গেলেও আস্তে আস্তে নেগেটিভ চরিত্রে পরিণত হচ্ছে। কয়েকদিন আগেই বলেছিলাম চারুকে এখন পজিটিভ দেখালেও পরে নেগেটিভ চরিত্রে পরিণত হবে, কারণ চারু সূর্যকে বিয়ে করতে চাইছে। সূর্য দীপাকে ভালোবাসায় দীপাকে ভুলে চারুকে বিয়ে করতে পারবে না বলে আস্তে আস্তে ভিলেন হচ্ছে চারু, যা সম্প্রতি পর্বেই তার আভাস পাওয়া গেল। যেমন এর আগের চরিত্র ইরাকে প্রথমে ভালো দেখালেও পরবর্তীতে ভিলেন হয়ে গিয়েছিল, তবে আস্তে আস্তে চরিত্রটি হারিয়ে যায়। এবার ঠিক চারু চরিত্রটির সাথেও এরকম হতে চলেছে। চারু পুরোপুরি খলনায়িকা হলে গল্প কোন দিকে মোড় নেয় সেটাই দেখার। দেখতে থাকুন অনুরাগের ছোঁয়া সোম থেকে রবি প্রতিদিন রাত 9:30টায় স্টার জলসায়। অনুরাগের ছোঁয়ার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।